তৈরি সব থেকে সুন্দর্য হচ্ছে কারুণ রশিদের একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামিত্রি দুই জন মলাকাত বন্ধু দুইজনে বসে আছে স্বামিত্রিতে সুন্দরভাবে গল্প করে হদরদেব হারুণ রসিদ বিবি জবেদার গরুর ফুরু মাথা দিয়ে সোয়া বিবি মাথা লেড়িয়ে যায় বিবির মা বিবির মা বিবি মাথা লারিয়ে দেয় কার বাচ্চা হারুণার রসিদের মাথার রাজকুল নেড়ে নাই স্বামী ইতি সুন্দর করে আপনার গল্প সরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরুণ নাই বাচ্চা হারুনার রসি বললে বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্য চন্দ্র নক্ষত্র তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে হ্যাঁ কথা আপনি বললেন তাই কোনো দিন হয় বলেন আরে বিবি না আমি সত্য বলছি আল্লাহ যদি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্রর থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তানাকের পরোয়ানা দিয়ে দিলাম কি দিলাম ধরে বলুন কথা বলেন না কেন তালাকের পরোয়ানা দিলাম বিবিজি ভাই কামড় দিল হাই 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 কি হলো আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাব কোথায় পাব তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে বাচ্চা হারোনার রশিদের মনটা ভেঙে গেল বল আল্লাহ আমি এত সুন্দর বিবিত আরো খুঁজে পাব না কি করতে কি বললাম দেশের মানুষ পাড়ার মানু ঘোষণা হয়ে গেল বাচ্চা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে বাচ্চা হারুন আর রশিদের বানিতে তার বিবি থাকতে পাবে না মন ভেঙে গেল বুক ফেটে গেল ইয়াল্লাহ কি করনু আমার বিবিকে ছেড়ে দিন ইয়াল্লাহ বা যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন না কোথাটা হিলা হিলা নাকি বলে হিলা হিল্লা হিল্লিয়া নাকি বলে বাবা এই দোলার তোমাদের কাছে একটা লোক আছে ওর কাজে হইলো কোন কে মেয়েকে তাই দেখে বেড়ায় উ আচ্ছা কে হইলো দেখি ও হিললে বিয়ে করবি আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে তুই ঢুক দেখি ঘরে তোর বারোটা ভাইজি হইল কেউ হইলে বুঝলেন না মানে কিছু চাদর আছে না না জোরে বলুন এই কথা বলে না কেন না। এ বুসনমা মা যার মনের বললে কি হলো তাপ তিনি মনের দুঃখে বনবাশা বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোনা মারা বলল তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না হঠাৎ বিবির ভিড়বে না তিনি পড়ে গেলেন না কি হলো কি করব তিনি বাড়ির থেকে ঢুকতে পারেন না তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মলবি ছোট পাড়া মলবি বুঝেন না ছোট পাড়া মলবি বাসা বসা কোনটা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারাপ বলে আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে শোয়া এ আদর করতে করতে আমি আবেগের বনে বনে ফেলেছি বলে বিবি রে সুন্দর বেশি যদি তুমি সুন্দর না খাও আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি তার জন্য দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী কি। আমাদের দেশের মোলা মারাও বলেছে বাচ্চা হারুন রসিদ তোমার বিবি জবেদ তালাক হয়ে গেছে বড় বিপদ এখন তালা হয়ে গেল বোব কি করে পায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করব কি করব আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব তে কাছে বড় ঘৃণিত এক নম্বর মশলা যেটা হলো তালাক একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত পক্ষ ধরে বলুন দ্বিতীয় পক্ষ শয়তান আপনার প্রলোভন ওখানে জমি তিরির মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয় কোন স্বামী যদি কোনো বিবিকে তালাক দেয় আল্লাহর আরো স্পল্লা পর্যন্ত থত্তর করে কেঁপে যায় এ মুসলমান হারুন রশিদকে ওই মৌলানা ডাক দিয়ে বললেন ও বাজার আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সমস্ত আলেমাদেরকে এক জায়গায় জমা করুন সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর্মানা আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে তিনি মাগরিবের ইমামতি করবেন কি মামতি করবেন মাকরেবের নামাজ মাকরেবের নামাজে মামাজুল মুসশিদাদ আর হয়ে গেল এল হয়ে গেল বাদশা খানু না তিনি এলান করলেন তিনি তো বাদশাহ এলাহ হয়ে গেল অব মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল এলাকার ওলামারা জমা হয়ে গেল মাকরেবের নামাজ তিনি শুরু করে দিলেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ও তিরসি তু ঋষি নমঘল বলা দিলাম লো দু নল ইনসান ফিরক সি তুবী লো দু নল ইনসান ফিরক সি তুবী

নামাজ পড়তে পড়তে বলে লেখা দোকানে লেখা ফিল কামার বারংবার একটা কথা বলে কিন্তু আপনার পেছন থেকে লোকমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলামা মল ধরে বললেন আর গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্যে তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরিবের নামাজি ভুল করে ফেলে মাগরিবের নামাজই ভুল করে হ্যাঁ বাদশাহ বলছে তাই তো কি হইলো ইয়া আমি মৌলবিলি এসে আমি একটা বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে আবার সমস্ত এলাকার মৌলবিদেরকে ডেকে নিয়েছে একটু লাখ কাটা গেল আর একটা মৌলবিকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলা কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল এ তো আবারও লাখ কাটা গেল কি হয়ে গেলাম নামাজ শেষ হয়ে গেল নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত এক জায়গায় বসলেন ওই মাম সাহেবকে নিয়ে বসালেন বসানোর পরে বলতে গিয়ে তারা বললে বিবি তালাক উনি বললেন না তালাক হবে না বলে কেন আল্লাহ কোরআনে বলেছে কলা কোন আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ পৃথিবী জমিনে যত চন্দ্র সূর্য চার নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর যো করে চাল্লা মানুষকে সুবহানাল্লাহ বলুন বাচ্চা হারুনের রশিদের বিবি পেয়ে গেল আলে ওলামারা বলল তাই তো আমরা তো বুঝতে পারি নাই আমরা তো বুঝতে পারি নাই ও মুসলমান আজ পৃথিবীর যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন কয়লা কুতুল আল্লাহ পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন এক হলো ইনসাল আর এক হলো জিনকে তৈরি করলেন পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে যারা সোহান আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সৌন্দর্য বানালেন কে অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না সে মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বুঝে না এ বাবা আল্লাহ রাম দিনলরা ঈমানলরা রাত্রির বনে গভীর হয়ে গেছে আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুলঢুল কেউ উটে পালায় আমি বেশি কত বলবো না আমারও শরীর বড় ক্লান্ত কিন্তু তোমার মধ্যে একটা কথা বলি বাবা রববা না ইয়া রবনা ক্ষমা কো রে দাও

করেছি আমরা জীবনে ক্ষমা করে নবীজি রায় সফয়াতে ক্ষমা যদি না করো তুমি বন্দা বলবান যাবে কার দারে হে মুসলমান ধরবি আল্লাহ তো বড় ভালো আল্লাহ বড় বলতো তুমি বলল করেছো করেছো পাহাড় সমতুল্য করেছো আমাকে বলো রে বান্দা আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব মাফ করে দিব এ মুসলমান আজকে আমি আপনাদেরকে বলি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কখন কোন টাইমে আমরা চলে যাব মারা যাব পৃথিবীর কেউ বলতে পারবে না রমজান না আপনার দিকে রমজান মাস আসছে না এ বাবা গোটা পৃথিবীতে রমজান আসছে রমজান মাসে তিনটা তিনটা তো তিন ভাগে এ রমজান আছে কারোর জন্যে আপনার খুশির সম্বাদ জন্য সর্বনাশ কারো বলছে বলছে রহমত কি কথা বলেন না কেন কেউ রে আবার কেউ তো পাকা রহমত এ বাবা যারা আল্লাহওয়ালা হবে এমনওয়ালা দিনওয়ালা কলমালা মুসলমান হবে তাদের আনন্দ আনন্দিত হবে আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে তারা বলবে যমতাইল রে কবে যাবে বিরক্ত জনবন ঠিক না আবার অনেকজনে বলে ও কি বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে আল্লাহ বলছি তোর হুড় কি মেরে মানজা দেখ আই আরাম খো আয় তুই এ বাবা রোজা আল্লাহর রহমত আমাদের উপরে আল্লাহ বারোটি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে এ মাসটা আমরা নিয়ামত নিব না বাবা নিয়ামত ভোগ করব না এ কথা বলুন শুনে নেন সুস্থ শরীরে সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় মানে হার করে কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে তার জন্যে সেটা খাওয়া হারাম গল করলে হারাম সে একটা দানা খেলো মানে পোকা খেলো বুঝতে পারলেন না অনেকজন আছে রোজার মাছ আসে তারা বা গ্যাস্ট্রিক হয় তারা বা অম্বল হয় তোর পেটে কলেরা হবে কি হবে কতক্ষণ না কতক্ষণ কলেরা হবে আল্লাহকে ফাঁকি দিবা অত সহজ লয় মাসে কি করতে পারি না হারাম করে দশটা করে দুধ চাপাচ্ছে ভাঙবি তুই দেখবি এ বাবা আর মরণ হবে না হবে না যা বলুন মরণ তো হবে মধ্যে তো হবে এ মুসলমান খবর নিয়ে দেখো মারা গেছে খবর না মানুষ যখন মারা যায় পাঁচ দিনের পরে বাবা আতরাঙ্গল গানা খুলে যায় খুলে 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 পড়ে যায় দশ দিনের মাথায় তার চুল গানা খুলে খুলে পড়ে যায় পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায় কুড়ি দিন পরে তার পেটটা ফুট ফেটে যায় সমস্ত শরীরের মাংস গলা পোকাতে খেয়ে নেয় পঁচিশ দিন পরে খবর নিয়ে দেখো কিসের তোমার বাহাদুরি কিসের তোমার কিসের তোমার অহংকার রং ধরে তোমার জং আজকে শরীরের কত দাম কত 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 গৌরব অহংকার করেছ বান্দা কত রকমের তাকাপুর কাপড় করেছ কত সাবান কত ফেসওয়াশ কত রকমের দামি দামি তুমি পেস্টেশন ব্যবহার করেছ আজকে মা বোনেরা বাজারে হয়তো ওই সব কিনতে যাই যাই না যাই না জোরে বলুন ফেসওয়াশ কি বলে ঠুটা দিয়ে লিপাস লিপস্টিক এ বাবা আজকে মা বোনদের পরদা নাই শুনে ভালো করে কবি বলেছি কি যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই কি ঠিক না বেটি জোরে বলুন যে মেয়ে না নাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরব নাই যে মেয়ের রাস্তা ঘাটে শরীরও দেখা যায় যে মেয়ের রাস্তা ঘাটে বডিও দেখায় লজ্জা না থাকি লেকি আর লজ্জা দাও চাই যে মেয়ের রাস্তা ঘাটে মাথায় कपूर নাই বুঝতে গবেছে মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় যে মেয়েরা টুটে মুখে রং লাগায় আর লজ্জা না থাকি লেকি আর

وَمَنْ كَانَ مُخْتَنًا فَخُورًا <applause> বাড়ি টাকা পয়সা ধন চারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার কবরের দিকে লক্ষ্য করে দেখো গর তানে গিয়ে দেখো গাল তো কত যে সুন্দর নারী কবরে সইয় কত যে সুন্দর ছেলে খবরে সইয় গা রবু যৌ বল গেছে তাদের মাটিতে মিশিয়া জাগাদের রূপে রূপ ছিল জাগাদের রূপ দেখো মাটিতে খাইলা উঠো উঠো মাল গাড়িতে ভরিয়া গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া কদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর জমিনেতে পড়ে পড়ে দিবে গঙ্গড়া গড়ি এ মুসলমান এ আল্লাহওয়ালা নিঃশ্বাসের বিশ্বাস নাই সুখ দুটো বন্ধ করতে দেরি আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী আপনার কলেজের সন্তান আপনার কলে না চ্যাপলে সন্তান ঘুমায় না আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না লিনে থাকতে পারেন না আপনি মরতে দেরি আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না পালিয়ে যাবে আপনার অর্ধাঙ্গিনী বিবি আপনি রাতে মারা যাবেন আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না বলে ভয় লাগবে ভয়টা কেমন কেমন লাগছে গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে এ মুসলমান আপনার বিবি আপনার কাছে থাকবে না সকাল হয়ে যাবে খবর দাও পারা প্রতিবেশীকে ইমামকে বলে মায়েকে বলো মসজিদে বলে ইমামকে বলে দাও বলে কি বলে না জোরে বলুন আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে কেউ যদি মারা যায় তারপরে তাড়াতাড়ি খবর দেয় কিন্তু বিবাহ শানিতে কিন্তু ইমামকে আগে বলে না ভুলিয়ে যায় কতক্ষণ কতক্ষণ হ্যাঁ কেউ মইলে আগে খবর দে মলবি কুতা আছে দেখ এ বাবা আর যদি বিয়ে সদিতে মলবির কোনো খবর থাকে না বিয়ের দিন মলবির কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে বলে হুজুরকে বলিস নি মনে না রে ছিচিচি বলে হয়নি আরাম কর ও দুনিয়ার সব কিছু মলবিকে আগে বলবে আর খাওয়ান বিয়ার সময় মলবিকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে এরকম সমাজ আছে না জোর বলুন এ মুসলমান আল্লাহ আজকে কাদের দোষ দিবেন কাকে বলবেন কার কথা বলবেন আমরা সবাই তো হয়ে গেছি আমরা সবাই তো বাবা পাপে পাপে নিত হয়ে গেছি আমরা সবাই তো দোষে দোষিত হয়ে গেছি তাই লম্বা করবো না জাহিঙ্গীর সাহেবরা এ মজুলিশটা করেছে প্রগ্রামটা করেছে খরচ কিছু দিতে হবে না নাই যেটা বলুন এখানকার একটা কথা বলি হ্যাঁ মুসলমান আরেকটা কথা বলে শুনে নেন ভালো করে রমজান মাসে আমরা রোজা করব তারাবি পড়ব বিষাক্ত বিশ্রাক তারাবি করার একা যোরে বলুন আর কথা বলে না কেন আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে আরামঘর ইহুদির দালাল শয়তান ওরা বলছে আট রেখাত তারা ভি পড়বে ফাঁকি মারা ধান্দা ওর মুখে কিন মেরে মুখ ভাঙি ফেলবো শয়তান কুড়ি টাকা পড়বেন না তো নাকি বেশি হবে তাতে পড়বেন এই কুড়ি টাকা নামাজ পড়লে নাকি বেশি হবে না গুণা হবে নামাজ বেশি পড়লে গুণা হবে নাকি গুনা হবে না না হবে খবরদার আপনারা কুড়ি রেকাত নামাজ পড়বেন তারা ভি বিশ রেখাত খবরদার ছেড়ে দিবেন না আপনি চলে যান বোম্বাই গুজরাট দিল্লি মহারাষ্ট্রে চলে যান প্রত্যেকটা মসজিদে লেখা আছে নামাজ বিশ্রেখাতি জরুরি হাই এ শূন্য